বাবা মার হাতটি ধরে মুখ ভরা হাসি নিয়ে যাওয়া হয়েছিল উত্তরের জেলায়, কিন্তু বাড়ি ফিরল নিষ্প্রাণ স্নেহা। বাবা মায়ের সাথে শিলিগুড়ি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চাঁচলের কালীগঞ্জে বাড়ি ফিরল 6 বছরের এই ফুটফুটে শিশুকন্যার দেহ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় মৃত ওই শিশুকে দেখে কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম। মঙ্গলবার রাত 11:30 নাগাদ দেহ বাড়ি ফিরে। পৃথক দুটি অ্যাম্বুলেন্সে আসেন স্নেহা এবং তার বাবা মা, সঙ্গে ছিলেন মেডিকেল টিম। এদিন শ্রদ্ধা জানাতে কালীগঞ্জের বাড়িতে পৌঁছলেন জেলা প্রশাসনের কর্তারা। জেলাশাসক নিতিন সিংঘানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি, চাঁচলের এসডিপিও সৌভিক মুখোপাধ্যায় এবং এসডিপিও সোমনাথ সাহা সহ আরও অনেকেই শেষ শ্রদ্ধা জানান।
গতকাল থেকে আছি। আমাদের এখানকার যারা নেতৃত্ব আছে তারা সবাই চলে গেছিলো শিলিগুড়িতে, যারা এখানে আছে সবাই গিয়ে পৌঁছেছিল। যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যা মেয়ের মা যে মারা গেছে, বাচ্চা মেয়েটা, গোটা গ্রাম শোকস্তব্ধ হয়ে পড়েছে আর কি। খুবই বেদনাদায়ক এবং কষ্টদায়ক, একটা ছোটো বাচ্চা এভাবে মারা গেছে। খুবই খারাপ লাগছে আমাদের। তার মাকে এখনই জানানো হয়েছে, মা খুবই মানে অসুস্থ অবস্থায় পড়ে গেছে আর কি। আর সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে এই বাচ্চাটা এখানে মারা গেছে ঠিকই, আর বাবা মাও হয়তো সেখানে মারা যেতে পারে। রেলের যে গাফিলতিটা আছে এটা কিন্তু এখন পর্যন্ত বারে বারে বলে এত বড় বড় দুর্ঘটনা ঘটছে, কিন্তু এখন পর্যন্ত কেন যে রেল মন্ত্রক বা সরকার, দেশের সরকার যিনি আছেন, যাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে, তারা এটা দায়িত্ব নিচ্ছেন না কেন আমরা ঠিক বুঝতেই পারছি না ব্যাপারটা। যে আজকে এখানে ছোটো শিশু মারা গেছে, আমরা সকলে শোকস্তব্ধ হয়ে যাচ্ছি। কিছুদিন আগে 100টা 150টা লোক মারা গেল, তার কিছুদিন আগে 10টা 15টা লোক মারা গেল। মানে এটা নিয়মিত একটা ইয়ে হয়ে গেছে, এইটাকে থামা উচিত। এবং আমি মনে করি আজকের দিনে বলা উচিত না, তবু মনে করি যে যারা যারা দায়িত্ব নিয়ে বসে আছেন তারা যদি না পারেন তারা তাদেরকে সে দায়িত্ব ছাড়া উচিত বলে আমি মনে করছি। এ পরিবারের পাশে আমরা আছি, সাথে আছি, গ্রামের সমস্ত মানুষ আছে, সমস্ত জনপ্রতিনিধিরা আছেন।
রেলমন্ত্রীকে পদত্যাগ চাইছেন?
একবার রেলমন্ত্রী সহ যে যারা মূল দায়িত্বে আছেন তাদেরও পদত্যাগ চাইছি আমরা, যে তারা পারছেন না। তো আজকের দিনে আমরা কথা বলতে চাইনি, কিন্তু একটা ঘটনা আজকে তো একটা নতুন কোনো ঘটনা নেই, এর লাগাতারভাবে এক বছরের মধ্যে আপনি হিসাব করে দেখুন কতটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মানুষের নিরাপত্তাটা কোথায় থাকবে? যারা আমরা যাত্রীরা ট্রেনের উপরে ভোর করে চলাফেরা করি, সাধারণ মানুষ, গরিব মানুষরা ট্রেনই তো তাদের মূল ভরসা দূরপাল্লার যাত্রার ক্ষেত্রে। তো সেখানে যদি আজকে এই ধরনের দুর্ঘটনাতে মানুষ আতঙ্কিত হয়, ট্রেন উঠবে কি উঠবে না, যাবে কি যাবে না, তাহলে তো তাদের জীবনটাই শেষ হয়ে যাবে, চলাফেরাটা শেষ হয়ে যাবে। ফলে আমি মনে করছি যে যিনি দায়িত্বে আছেন তাকে অনতিবিলম্বে দায়িত্বটা ছেড়ে দেওয়া উচিত এবং একজন দক্ষ মানুষকে সেখানে বসানো উচিত।
মালদা জেলার তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি সাহেব সমবেদনা জানাতে যাননি, উনি রাজনীতি করতে গিয়েছেন। প্রত্যেকটি মৃত্যুই খুব কষ্টকারক এবং বেদনাদায়ক হয়।
রেল দুর্ঘটনায় যেই খেমপুরের শিশুটি মারা গেছে, সত্যি খুব মর্মান্তিক ঘটনা। তার বাবা মা, পরিবার সকলকে আমার দলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমি সমবেদনা জানাচ্ছি। ইতিমধ্যেই ভারতীয় রেল মন্ত্রক থেকে 10 লক্ষ টাকা এবং ভারতের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে।